শত্রুকে ধোকা দিতে ‘অদৃশ্য’ সাঁজোয়া গাড়ি বানাচ্ছে ভারত। শত্রুর চোখে ধুলো দিতে সাঁজোয়া গাড়ি এবং সেনাদের বহনকারী গাড়িগুলিকে ‘অদৃশ্য’ করার চেষ্টা চালাচ্ছে ভারত। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে যেসব ট্যাঙ্ক ও গাড়ি ব্যবহার করা হয় সেগুলো সহজেই সেন্সর ও রেডারে ধরা পড়ে। ট্যাঙ্ক ও গাড়িগুলোর তাপমাত্রার কারণেই সেগুলো ধরা পড়ে যায় বলে বিশেষজ্ঞদের মত। তাই উন্নততর সুরক্ষার খাতিরে এমন কিছু প্রযুক্তির দরকার যা বাহনগুলিকে ‘অদৃশ্য’ করতে পারবে। সেনারা কোন অভিযানে কোথা থেকে কিভাবে যাচ্ছে এসব কিছু থেকে শত্রুর নজর এড়াতে সেনার ট্যাঙ্ক ও অন্য বাহনগুলোকে ছদ্মবেশী করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বর্তমানে সেনা ট্যাঙ্ক ও গাড়িগুলোকে এমনভাবে রং করা হয় যাতে সেগুলো চট করে শত্রুর নজরে না আসে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, এভাবে শুধু রঙের খেলার মাধ্যমে সেনা ও তাদের বাহনগুলোকে রক্ষা করা সম্ভব নয়। কারণ র্যাডার বা সেন্সরের রং ধরা না পড়লেও বাহনগুলোর অবস্থান ও উপস্থিতি ধরা পড়ে যাবে। তাই ভারতীয় সেনা চাইছে এমন এক প্রযুক্তি যা এগুলোকে ‘অদৃশ্য’ করে রাখতে পারবে, অর্থাৎ বাহনগুলো রেডারে বা সেন্সরে সহজে ধরা পড়বে না। এ ব্যাপারে কোয়ান্টাম স্টেলথ এর প্রস্তাবও দেওয়া হয়েছে। কানাডার একটি সংস্থা এই প্রযুক্তির উদ্ভাবক। এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সেনাদের বাহনগুলোতে এক বিশেষ ধরনের ধাতু ব্যবহার করা হবে, যা আলোক তরঙ্গকে বেঁকিয়ে দিয়ে বাহনগুলোকে ‘অদৃশ্য’ করে দেবে। শুধু তাই নয়, ইনফ্রারেড থার্মাল সিগনেচার এমনকি গাড়ির ছায়াও পর্যন্ত পড়বে না। ফলে শত্রুকে সহজেই ধোঁকা দেওয়া যাবে।